এই কোরআনের জন্য আল্লাহর নবী ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছেন, ঠিক না? তাইফের ময়দানে রক্ত দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই কোরআনের জন্য রসুলের সাহাবীদেরকে জীবন দিতে হয়েছে, জীবন, ঠিক না? এই কোরআনের কথা বলার কারণে আল্লাহর নবীর উপরে মক্কার কাফেরেরা অকথ্য নির্যাতন করেছে, অকথ্য জুলুম করেছে, কিন্তু কোরআনের দাওয়াত বন্ধ করতে পারে নাই, ঠিক কিনা বলেন? সুতরাং এই পৃথিবীর জমিনেও যারা কোরআনের দাওয়াতকে বন্ধ করতে চায়, তারাও কোনোদিন এই জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমি আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন নিয়ে আপনি ঘরে বসে থাকবেন না। আপনি কোরআন নিয়ে মক্কার ধারে ধারে ঘরে ঘরে মক্কার কাফেরদেরকে আপনি কোরআনের দাওয়াত দেন। আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কোরআন নিয়ে ঘরে বসে থাকেন নাই। রহমাতুল লিল আলামিন এই কোরআন নিয়ে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য বের হয়ে গেছেন, ঠিক কিনা বলেন? এই কোরআনের কথা বলার কারণে মক্কার কাফেররা একের পর এক আমার নবীর উপরে তারা অবরোধ দিয়েছেন, নিষেধাজ্ঞা দিয়েছেন। আল্লাহর নবীকে মক্কার জমিন থেকে মক্কার কাফেরেরা বের করে দিয়েছেন। এত ষড়যন্ত্র চক্রান্তের পরেও মক্কার কাফেরেরা আল্লাহর কোরআনকে মিটাইয়া দিতে পারে না। এতে করে এটাই প্রমাণ করে আমার রব বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি। আল্লাহু আকবার। বাংলাদেশের নাস্তিক মুরতাদ বেঈমান, তোমরা ভালো করে শুনে রাখো, তোমরা যতই চক্রান্ত ষড়যন্ত্র করো না কেন, বাংলার জমিন থেকে কোরআনের আওয়াজ বন্ধ করতে পারবা না, ঠিক কিনা বলেন? আলেম ওলামাদেরকেও কারাগারে বন্দী করে ইসলামকে দমানো যাবে না। ইসলাম শান্তির ধর্ম, মুক্তির ধর্ম, মানবতার ধর্ম, ঠিক কিনা?
না বলেন? এই কোরআন যেখানে পৌঁছেছে সেখানেই শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। আজকে সারা পৃথিবীর নেতারা যতই গণতন্ত্রের কথা বলুক না কেন, যতই রাজতন্ত্রের কথা বলুক না কেন, সমাজতন্ত্রের কথা বলুক না কেন, কমিউনিজমের কথা বলুক না কেন, এই সমস্ত গণতন্ত্র রাজতন্ত্র এগুলো হলো ধোঁকাবাজি, এগুলো হলো মানুষকে ঠকানোর একটা ফন্দি, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আমেরিকা গণতন্ত্রের নামে সারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে রেখেছে, ঠিক কিনা বলেন? আমেরিকা যারা গণতন্ত্রের কথা বলে, আসলে বর্তমানে গণতন্ত্র হলো শয়তানের তন্ত্র, ঠিক কিনা বলেন? এই পৃথিবীর মানুষকে যদি শান্তি পেতে হয়, আল্লাহর কোরআনের তন্ত্র ছাড়া এই পৃথিবীর মানুষ কোনোদিন শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। পারবে? কোরআন ছাড়া পারবে না। এ কারণেই তো সারা পৃথিবীতে অমুসলিমরা দিন দিন কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। সারা পৃথিবীতে অমুসলিমরা দিন দিন কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আপনারা শুনলে খুশি হবেন, গত এক সপ্তাহ আগে আমেরিকার একজন শীর্ষ পাদ্রী, শীর্ষ পাদ্রী বোঝেন তো, আমেরিকার খ্রিস্টানদের শীর্ষ ধর্মযাজক, নাম হলো ফাদার হিলারিয়ন হ্যাগি। ফাদার হিলারিয়ন আমেরিকার একজন শীর্ষ পাদ্রী ধর্মযাজক, যেমন বাংলাদেশের শীর্ষ আলেম বলে না, শীর্ষ আলেম। একজন শীর্ষ আলেম যদি মনে করেন আল্লাহ না করুন অমুসলিম হয়ে যায়, অন্য কোনো ধর্ম গ্রহণ করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাহলে আমাদের মুসলমানের আত্মমর্যাদা থাকে, সম্মান থাকে, ধুলায় মিশে যায়, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ঠিক আমেরিকার একজন শীর্ষ পাদ্রী খ্রিস্টানদের ফাদার হিলারিয়ন হ্যাগি, তিনি গত এক সপ্তাহ আগে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। সারা পৃথিবীতে এখন টক অফ the country, সারা পৃথিবীতে একই আলোচনা, একই কৌতূহল সৃষ্টি হয়েছে। সারা দেশে দেশে, পৃথিবীর প্রতিটা দেশে দেশে খ্রিস্টানদের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে। ব্যাপার কি, আমাদের শীর্ষ পাদ্রী কালেমা পড়ে মুসলমান কেন হয়ে গেল? হিলারিয়ন হ্যাগিকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কালেমা পড়ে মুসলমান হইলেন, কারণটা কি?
বলে আমি কালেমা পড়া নতুন মুসলমান হই নাই, 20 বছর ধরে আমি ইসলাম নিয়ে রিসার্চ করতেছিলাম, গবেষণা করতেছিলাম। কত বছর? 20 ইয়ার্স। 20 বছর ধরে আমি গবেষণা করছিলাম, ইসলাম নিয়ে রিসার্চ করছিলাম। আমি দেখেছি এই পৃথিবীতে একমাত্র শান্তির ধর্ম ইসলাম, এছাড়া শান্তির কোনো ধর্ম নাই, শান্তির কোনো ধর্ম নাই। আর এই পৃথিবীর জমিনে একজন মহামানবের আগমন ঘটেছিলেন, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলেন? আমার নবী হলেন মানবতার দূত, মুক্তির দূত, শান্তির দূত। ঠিক না? শান্তির দূত, মানবতার মুক্তির দিশারি, যার আদর্শ, যার চরিত্র গ্রহণ করলে একটা মানুষ সোনার মানুষে পরিণত হয়ে যায়। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই পৃথিবীতে কত রাজা বাদশা আসলো আর গেল, ঠিক না? কত প্রতাপশালী রাজা বাদশা। আমেরিকার যারা আগে প্রেসিডেন্ট ছিলেন সারা পৃথিবী শাসন করছে। ব্রিটিশরা এই ভারতবর্ষ শাসন করছে, সারা ভারতবর্ষ, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান সহ পুরা ভারতবর্ষটাকে শাসন করছে। যে রাজা বাদশারা, তাদের নাম মানুষ ভুলে গিয়েছে, তাদের নাম মানুষ এখন মুখে নেয় না, ঠিক কিনা বলেন? নেয়। তাদের কথা মনে করলে মানুষ থুতু মারে। কি মারে? থুতু মারে। পৃথিবীতে যতই রাজা বাদশা এসেছিলেন তাদের কথা মনে করলে মানুষ ঘৃণা জন্মায়, কারণ সব রাজা বাদশারাই ছিলেন ম্যাক্সিমাম অত্যাচারী, ঠিক কিনা বলেন? জনগণের উপরে জুলুম করত, নাগরিকের উপরে জুলুম করত, ঠিক কিনা বলেন? কিন্তু এই পৃথিবীর জমিনে একজন দো জাহানের বাদশা, মানবতার মুক্তির দিশারি, মানবতার মুক্তির সনদ, এই পৃথিবীর জমিনে সবচাইতে যিনি মানুষের উপকার করেছেন, মানুষের কল্যাণে কাজ করেছেন, যিনি একজন বৃদ্ধা মহিলার বোঝা তার মাথায় উঠিয়ে নিয়ে গিয়েছেন, যিনি এতিম শিশুকে হাত ধরে ধরে বাড়িতে নিয়ে নিজের হাত দিয়া গোসল করায়া ঈদের দিনে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছেন, ওই এতিমকে জিজ্ঞেস করেছিলেন, বলো তোমার মনে কোনো দুঃখ আছে নাকি? বলে হ্যাঁ আছে। কি দুঃখ? আমি এতিম, আজকে ঈদের দিনে আমি মা ডাকতে পারি না, বাবা ডাকতে পারি না, এই কষ্ট আমি এতিম সহ্য করতে পারি না। তিনি বলেছিলেন, আজ থেকে আমি হলাম তোমার বাবা আর আয়েশা হলো তোমার মা। আল্লাহু আকবার।
তিনি কে? জোরে বলেন। তিনি আমাদের কলিজার টুকরা বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলেন? পৃথিবীর রাজা বাদশাদেরকে মানুষ দিন দিন ভুলা যায়, কিন্তু আমার নবীর কথা আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ও নবী আমি আপনার আলোচনাকে সমুন্নত করেছি। আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত আপনার কথা এই পৃথিবীর মানুষ স্মরণ করবে, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতরা আপনাকে ভালোবাসবে, অথচ আপনাকে কোনোদিন দেখে নাই, আপনার জবানের কথাও শোনে নাই। আমরা নবীজিকে দেখছি নাকি? নবীজির জবানের কথা শুনছি নাকি? দেখিও নাই, শুনিও নাই, দেখিও নাই, শুনিও নাই। এই চোখ দিয়া কোনোদিন নবীজির চেহারা মোবারক দেখি নাই, এই কান দিয়া রাহমাতুল লিল আলামিনের কণ্ঠ কোনোদিন শুনি নাই। না দেখলে কি হয়েছে, না কণ্ঠ শুনলে কি হয়েছে, তারপরও এই হৃদয়ের মধ্যে পৃথিবীতে যত ভালোবাসা আছে সব ভালোবাসা হলো কলিজার টুকরা নবীজির জন্য। ওই নবীকে আমরা আমাদের মার চেয়েও ভালোবাসি, বাবার চেয়েও ভালোবাসি, স্ত্রীর চেয়েও ভালোবাসি, সন্তানের চেয়েও ভালোবাসি। বাসেন কি বাসেন না? যদি ওই নবীকে সব কিছুর চাইতে ভালোবাসতে না পারেন তাহলে মুমিন হতে পারবেন না, জান্নাতি হতে পারবেন না। ঠিক কিনা বলেন? ওই নবীকে কেমন ভালোবাসি, কলিজার টুকরা পেয়ারা হাবিবকে কেমন ভালোবাসি। পেয়ারা হাবিবের জন্য যদি প্রয়োজন হয় পেয়ারা হাবিবের জন্য জীবনটাও দিয়ে দিতে পারি। ঠিক কিনা বলেন? পারি কি পারি না? পেয়ারা হাবিবের ভালোবাসায় প্রয়োজনে ফাঁসির কাষ্ঠেও ঝুলতে পারি। ঠিক না? আমরা সেই প্রমাণ দিয়ে দিয়েছি। নাস্তিক মুরতাদ ব্লগাররা যখন আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বলেছিল তখন আমরা রাজপথে নেমেছি, আমাদের ভাইয়েরা শাহাদাত বরণ করেছে। ঠিক কিনা বলেন? গত এক সপ্তাহ আগেও পঞ্চগড়ে তিনজন আশিক রসুল নবীর জন্য জীবন দিয়ে দিয়েছে। শুধু তিনজন না, 3000 না, 3 লক্ষ না, এই বাংলার কোটি কোটি যুবক নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছে। আছি কি আছি না? হ্যাঁ, কারণ ফিদা কাবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, সব কিছুর চাইতে নবী আপনাকে ভালোবাসে, আপনার জন্য আমরা পাগল, আমরা আপনার আশিক উম্মত, ঠিক কিনা বলেন? আপনাকে চাই, আপনার ভালোবাসা চাই। মুসলমান, সেই নবীর উপরেই আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। সেই কোরআন আমি আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছি। এই জবানের কোরআন তেলাওয়াত শুনে আমার হাতে অনেক অমুসলিমরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। অনেক অনেক হিন্দুকে আমি আমার নিজের হাতে কালিমা পড়ে মুসলমান বানিয়েছি। দেশের বাহিরে গিয়েছিলাম মালয়েশিয়াতে, ওই দেশের আন্তর্জাতিক প্রোগ্রাম স্বাধীনতা দিবস, যেটাকে বলা হয় মারদেকা, অনেক বাংলাদেশি হাজার হাজার প্রবাসী ছিলেন। সেই মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের সেই বিখ্যাত মসজিদে জামেকে যখন তেলাওয়াত করছিলাম, শুধু মুসলমান না, বৌদ্ধ খ্রিস্টান ছেলে মেয়েরা তারা মসজিদের বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনতেছে। জিজ্ঞেস করলাম, ওরা কেন দাঁড়িয়ে আছে? ওই দেশের মুসলমান জবাব দিল, তারা আমাদের ধর্মগ্রন্থ কোরআন তেলাওয়াতের শোনার জন্য তারা দাঁড়ায় আছে। আল্লাহু আকবার। সেই কোরআন দিয়ে বিশ্বনবী পৃথিবীকে শাসন করেছিলেন। এখনো যদি পৃথিবীতে শান্তি পেতে হয়, তাহলে কোরআনের আইন ছাড়া, রসুলের আদর্শ ছাড়া শান্তি প্রতিষ্ঠা করা কোনোদিনই সম্ভব কোনোদিনই সম্ভব নয়। এ কারণে সামনে আসছে কোরআনের মাস, সামনে আসছে কোরআনের মাস। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে আমাদেরকে কোরআনের আইন অনুশাসন মেনে চলতে হবে, ঠিক না বলেন? দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, দুঃখজনক হলেও চরম সত্য বাস্তবতা, আমাদের ঘরে কোরআন আছে কিন্তু কোরআনের তেলাওয়াত নাই, ঠিক না? সামনে এমন একটা রমজান মাস আসতেছে, মাহে রমাদানুল মুবারক, অথচ রমজান মাস নিয়ে আমাদের প্রস্তুতির দরকার ছিল, ছিল না ভাই? এই দেশের, বাংলাদেশের ডিজিটাল দেশের মুসলমানের প্রস্তুতি হলো সারা পৃথিবীতে এক নিয়ম আর বাংলাদেশে হলো আরেক নিয়ম। সারা পৃথিবীর মুসলমান দেশগুলো চলে এক নিয়মে আর বাংলাদেশের মুসলমানরা চলে আর এক নিয়মে। যেমন রমজান মাস আসার আগেই এদেশের ব্যবসায়ীরা সিন্ডিকেট কইরা নিত্য পণ্যের দাম আকাশ চুম্বি করে দেয়। সোলার কেজি 100 টাকা, রমজান আসলে লাভ দিয়া 150-200 টাকা হয়ে যায়। চিনির দাম অর্ধেক বাড়ানো হয়, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা পণ্যের দাম আকাশ চুম্বি করে দেওয়া হয়, যাতে করে এদেশের মানুষ আরো বেশি কষ্ট পায়। অথচ পত্রিকায় দেখলাম সারা পৃথিবীতে যত মুসলমান দেশ আছে, রমজান মাস আসার আগে এক একটা দেশে 200-300 পণ্যের উপরে অর্ধেক ছাড় দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে রমজান মাসে কষ্ট না হয়। ঠিক কিনা বলেন? আর আমাদের দেশের ব্যবসায়ীরা থাকে কিভাবে রমজান আসলে নিত্য পণ্যের দাম বাড়ানো যায়। আসলে রমজান মাস ব্যবসা করার মাস না, রমজান মাস হলো ইবাদতের মাস। কিসের মাস? এখনো যারা কোরআন পড়তে পারেন না, কোরআন শরীফের তেলাওয়াত শিখেন, কোরআনুল কারীমের তেলাওয়াত শিখেন। এই রমজান মাস আসতেছে, মাহে রমাদানুল মুবারক, আল্লাহ তাআলা নফলকে ফরজের সমান সওয়াব দিয়েছে। এক অক্ষর পড়বেন 70 থেকে 700 নেকি। রব্বুল আলামিন বলে আরো বেশি দিব, আরো বেশি দিব। আল্লাহু আকবার। এ কারণে আমরা মাহে রমজানের প্রস্তুতি নিব। যারা কোরআন পড়তে পারি না, আমরা কোরআন শিখব, বয়স্ক কোরআন শিক্ষা চালু করব। ঘরে যেয়ে আমরা সন্তানদেরকে বলবো, এই তোমরা প্রতি রমজানে মিনিমাম 3 খতম দিবা, 3 খতম না পারলে 1 খতম। আমাদের ঘরগুলো রমজানে হয়ে যাবে কোরআনের ঘর। ঠিক কিনা বলে? এখন থেকে ইবাদতের একটা আবহ তৈরি করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সন্তানদেরকে ফরমান জারি করবা, কোরআন শিক্ষা করা ছাড়া কোনো উপায়। এ কারণে রমজান মাসের গুরুত্ব তাৎপর্যের জন্য আমরা এখন থেকে প্রস্তুতি নিব, যাতে করে 30টা রোজা আমরা রাখতে পারি, খতমে তারাবি 30 দিন যাতে করে আমরা পড়তে পারি, খতমে তারাবি যাতে আমরা পড়তে পারি। ক্ষুধার্তদেরকে রমজানে আমরা ইফতার সাহারির ব্যবস্থা করব, যাকাতগুলো আদায় করে দিব। বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবো। এখনো রমজানের 5 দিন বাকি আছে, আমরা বেশি বেশি করে দোয়া করব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব আপনি আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।